যে কোনো গাড়ি, হুন্ডা, মোবাইল সেকেন্ড হ্যান্ড কেনার সময় যেহেতু জানেন না সেটার অরিজিনাল মালিককে, তাই কেনার পর আইনি জটিলতায় পড়তে হয়। আপনি আপনার মোবাইল, বাইক চুরি হওয়া থেকে বাঁচতে আজকে নিয়ে আসলাম একটি দুর্দান্ত অ্যাপস, কারণ এই অ্যাপের মাধ্যমে অরিজিনাল মালিককে সেটা খুব সহজে জানা যাবে এবং আমরা যদি একজন আরেকজনকে সহায়তা করি তাহলে চুরি প্রতিরোধ করা যাবে। কিভাবে কি করবেন ফোন স্ক্রিনে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। শুরুতে আপনারা চলে যাবেন গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে যাওয়ার পর এখান থেকে সার্চ বার যাবেন এবং সার্চ বার গিয়ে সার্চ করবেন থ্রু ওয়ানার লিখে। থ্রু ওয়ানার লিখে আপনারা সার্চ করে দিবেন। দেন এখান থেকে এই লোগোটি দেখে দেখেন, এই লোগোটি দেখে অ্যাপ্লিকেশনটাকে ইনস্টল করে ফেলবেন। ইনস্টল করার পর এখান থেকে ওপেনে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে সাইন আপ এই অপশনে ক্লিক করে দিবেন। দেন এখানে একটি আপনার ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন, সো আমি দিয়ে দিচ্ছি। দেন এখানে সেন্ড কোডে ক্লিক করে দিবেন। দেন ওকেতে ক্লিক করে দিবেন। এরপর আপনার জিমেলে যে অ্যাপসটা আছে এটাকে ওপেন করবেন। এটাকে ওপেন করার পর আমরা যে জিমেল অ্যাকাউন্ট এখানে দিয়েছি সেই জিমেল অ্যাকাউন্ট এখানে সিলেকশন করব এবং সেই জিমেল অ্যাকাউন্টে একটি কোড আসবে, আমরা একটু অপেক্ষা করব। এই যে দেখেন কোড এসে গেছে চোদ্দো আশি এবং সেই কোডটা আমরা এখানে এসে এই জায়গা দিয়ে দিব। দেন এখান থেকে ভেরিফাই এই অপশনে ক্লিক করে দিব। এরপর এখান থেকে ইয়েস I এগ্রিতে ক্লিক করে দিব। এরপর এখানে একটি ইউজার নেম দিব, আপনার নাম দিবেন, দেন কয়েকটা সংখ্যা দিবেন, বাট মাঝখানে কোনো স্পেস কিংবা ফাঁকা জায়গা রাখবেন না। দেন এখানে সিলেক্ট কান্ট্রির অপশনে ক্লিক করবেন। এখানে আপনার কান্ট্রিটা আপনি সিলেকশন করে নেবেন। আমি এখানে বাংলাদেশে আছি, আমি এখান থেকে বাংলাদেশটাকে সিলেকশন করলাম। দেন দেখেন পাসওয়ার্ড, এখানে একটি সিক্স ডিজিটের পাসওয়ার্ড দিয়ে দিবেন, আমি দিয়ে দিচ্ছি। সব কিছু দেওয়া হয়ে গেলে সাইন আপে ক্লিক করে দিবেন এবং দেখেন আমাদের অ্যাকাউন্টটা কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। এরপর আমরা কি করবো, এখান থেকে সেভ ইনফো এই অপশনে ক্লিক করে দিব। দেন ডানে ক্লিক করে দিব। দেন একটি আপনি ফোর ডিজিটের এখানে একটি পাসওয়ার্ড দিয়ে দিবেন। সেই পাসওয়ার্ডটি আপনি কী জন্য দিবেন আমি একটু পরে আপনাদেরকে বলবো। সো সো এখানে আমি একটি পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি এবং সেম পাসওয়ার্ডটি আবার এই জায়গায় দিয়ে দিবেন। দেন সাবমিটে ক্লিক করে দিবেন। এরপর দেখেন ভেহিকেলস দেখাচ্ছে, ইলেকট্রনিক্স দেখাচ্ছে, বাইক দেখাচ্ছে। সো এখানে কি কাজ আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে বুঝিয়ে বলতেছি, আপনারা জাস্ট ভিডিওটি কোনো রকম স্কিপ না করে সম্পূর্ণ কন্টিনিউ করবেন, অনেক অনেক বেশি ইম্পর্টেন্ট ভিডিওটা। সো এখানে দেখেন আপনার যে কোনো গাড়ি, আপনার মোবাইল কিংবা ইলেকট্রনিক্স যে কোনো জিনিস, তারপর দেখেন বাইক, আপনার কাছে যেগুলো আছে সেগুলোর ইনফরমেশন আপনি এখানে সেভ করে রাখবেন। কী জন্য রাখবেন স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি। সো আমি এখান থেকে বাইক দেখাচ্ছি, আমি বাইকটাকে সিলেকশন করলাম। দেন এখান থেকে আমরা প্লাস আইকনে ক্লিক করে দিব। তারপর দেখেন বাইক নাম্বার। সো আপনি যে কাজটি করবেন, আপনার যে বাইকটা আছে কিংবা আপনার যে মোবাইলটা আছে, আপনি ইলেকট্রনিক্স যখন সিলেকশন করবেন তখন আপনার মোবাইলের ইনফরমেশন দিতে হবে। সো আমি বাইক সিলেকশন করলাম। সো আমি ধরে নিলাম আপনার বাইক নাম্বার হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয়, এটা হচ্ছে আপনার বাইক নাম্বার। তারপর দেখেন মডেল, এখানে আপনার বাইকের মডেলের নামটি দিয়ে দিবেন। সো আমি ধরে নিলাম আপনার বাইকের মডেলের নামটি হচ্ছে পালসার, ঠিক আছে, আমি পালসার দিয়ে দিলাম। তারপর দেখেন ওনার নেম, এই জায়গায় আপনি কি করবেন, আপনার নামটি দিয়ে দিবেন। সো আমি ধরে নিলাম আপনার নাম হচ্ছে মোহাম্মদ আবির, ঠিক আছে? আমি ধরে নিলাম আপনার নাম হচ্ছে আবির। তারপর দেখেন অনার নাম্বার, এখানে আপনি কি করবেন, আপনার নাম্বারটি দিয়ে দিবেন। সো আমি দিয়ে দিচ্ছি। আপনার নাম্বারটি দেওয়া হয়ে গেলে এখান থেকে সিটিতে ক্লিক করবেন, দেন আপনার সিটিটা আপনি এখান থেকে সিলেকশন করবেন। আমি চিটাগং সিলেকশন করলাম। তারপর দেখেন এরিয়া, সো আমি ধরে নিলাম আপনার এরিয়া হচ্ছে সাতকানিয়া। তারপর দেখেন সেভ লস্ট, এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পর আপনি যে বাইকের ইনফরমেশন এখানে সেভ করতেছেন সে বাইকটা কি আপনার কাছে আছে বা আপনি কি সেটার মালিক নাকি সেটা চুরি হয়ে গেছে। সো আমি ধরে নিলাম সেই বাইকটি আপনার কাছে আছে, আপনি দিবেন সেফ, ঠিক আছে? আপনার কাছে থাকলে আপনি দিবেন সেফ, যদি আপনি যদি চুরি হয়ে যায় সেক্ষেত্রে দিবেন লস্ট, ঠিক আছে? এরপর দেখেন সেল প্রাইস, এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পর আপনার বাইকটাকে আপনি বিক্রি করবেন, আপনি যত টাকা দিয়ে বিক্রি করবেন সে প্রাইসটা এখানে দিয়ে দিবেন। যদি বিক্রি না করেন তাহলে দিবেন ডাবল জিরো, বিক্রি না করলে দিবেন ডাবল জিরো, যদি বিক্রি করেন কত টাকা দিয়ে আপনি বিক্রি করবেন সেটা এখানে দিয়ে দিবেন। সো আমি দিয়ে দিলাম, আমি এটাকে দেড় লক্ষ টাকা বিক্রি করব, আমি দিলাম দেড় লাখ, ঠিক আছে? আমি দেড় লাখ দিলাম। তারপর দেখেন রাইট সেল not sell, এই অপশনে ক্লিক করবেন। সো আপনার বাইকটাকে আপনি সেল করবেন নাকি সেল করবেন না। সো আমি যেহেতু সেল করব বা আপনি যেহেতু সেল করবেন আপনি দিয়ে দিবেন সেল, ঠিক আছে? S A L E sale দিবেন। যদি আপনি সেল না করেন তাহলে দিবেন not sell. সব কিছু ইনফরমেশন আপনার দেওয়া হয়ে গেলে এখানে প্লাস আইকনে আপনি ক্লিক করে দিবেন, তাহলে সেটা কি হবে, এখানে অ্যাড হয়ে যাবে। সো এখন আমি এখান থেকে বেরিয়ে আসলাম। সো এখন এই অ্যাপের কাজ কি আমি আপনাদেরকে বলতেছি। সো আমি ধরে নিলাম আপনি গুগল প্লে স্টোর থেকে এই অ্যাপসটাকে ইনস্টল করে আপনি এখান থেকে সেভ ইনফোতে ক্লিক করে আপনি আপনার যে কোনো গাড়ি, আপনার বাইক, আপনার মোবাইলের সকল ইনফরমেশন আমি যেভাবে দেখিয়েছি ঠিক সেভাবে আপনি এখানে অ্যাড করেছেন। অ্যাড করার পর এখন ধরলাম আপনি সেই জিনিসটা বিক্রি করতেছেন। বিক্রি করার পর আমি কি করব, আমি এখান থেকে এই অ্যাপসটাকে ইনস্টল করব। গুগল প্লে স্টোর থেকে আমি নিজেও কিন্তু এই অ্যাপসটাকে ইনস্টল করব। ইনস্টল করার পর আপনি যেহেতু সেটা বিক্রি করবেন, আমি আপনাদেরকে জিজ্ঞেস করব, ভাই আপনি যেহেতু আপনার বাইকটা বিক্রি করবেন, আপনার বাইকের নাম্বারটা কি, আপনার বাইকের নাম্বারটা কি? সো আপনি সো আপনি আমাকে বলতেছেন আপনার বাইকের নাম্বার হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয়। আমি যে নাম্বারটা এখন একটু আগে দিয়েছি সেটা আপনি সেভ করে রেখেছেন, আপনার বাইকের নাম্বারটি আপনি আমাকে বলেছেন। এখন আমি কি করব, এখান থেকে সার্চ ওনার এই অপশনে ক্লিক করব। দেন এখান থেকে আমি যেহেতু বাইক কিনবো, আপনার বাইকের নাম্বার দিয়েছেন আমাকে, আমি এখান থেকে বাইকটাকে সিলেকশন করব। দেন এখান থেকে সার্চে ক্লিক করব। সার্চে আপনি আমাকে আপনার বাইকে যে নাম্বারটি দিয়েছেন সে নাম্বারটি আমি এখানে দিয়ে দিব। নাম্বারটি দেওয়া হয়ে গেলে এখান থেকে সার্চ ওনার এই অপশনে ক্লিক করে দিব। তাহলে দেখেন সাথে সাথে কিন্তু আপনি যে ইনফরমেশনগুলো সেখানে সেভ করেছেন সেই ইনফরমেশনগুলো কিন্তু এখানে এসে গেছে। তার মানে আমি বুঝে নিলাম আপনার গাড়িটা হচ্ছে অরিজিনাল, কোনো চুরি করা না, আপনি সেটার মালিক। আর এখানে আরেকটা জিনিস হচ্ছে, ধরেন আপনি এখানে যখন নাম্বার সেভ করবেন, গাড়ির নাম্বার সেভ করবেন, আপনি যেটা সেভ করবেন সেটা এখানে সেভ হবে। আবার সেম নাম্বার দিয়ে আপনি অন্য একটা সেভ করলে, ইনফরমেশন সেভ করলে কিন্তু সেভ হবে না। সেক্ষেত্রে ডুপ্লিকেট হওয়ার কিন্তু কোনো কথাই নাই।
সো আপনি আমাকে আপনার গাড়ির নাম্বারটা দিয়েছেন, আমি চেক করে নিলাম, সব কিছু ঠিক আছে। এখন আমি কি করব, সাথে সাথে আপনার কাছে গিয়ে বাইকটা কিনে ফেলবো আপনার থেকে, কারণ সেই বাইকের মালিক আপনি। আমি এখানে চেক করে দেখলাম আপনিই মালিক, কোনো চুরি হয় নাই, কিছুই হয় নাই। অর্থাৎ এই অ্যাপসের মাধ্যমে আপনার যে কোনো মোবাইল, আপনার বাইক, আপনার যে কোনো গাড়ি আপনি খুব সহজে এখান থেকে কোনো রকম দুর্নীতি ছাড়া আপনি এখান থেকে খুব সহজে চেক করতে পারবেন সে বাইকটি চুরি হওয়া, সে মোবাইলটি চুরি হওয়া নাকি চুরি হওয়া না, আপনি এখান থেকে চেক করতে পারবেন এই অ্যাপসের মাধ্যমে। তাই প্রত্যেকে এখনই এই অ্যাপসটাকে গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করে আপনার সমস্ত আপনার মোবাইল, গাড়ি, আপনার বাইকের ইনফরমেশন আমি যেভাবে সেভ করে দেখিয়েছি ঠিক সেভাবে এখানে সেভ করে রাখবেন। তারপর আরেকটা হচ্ছে, এই যে দেখেন সেভ ইনফোতে ক্লিক করলাম, এই যে দেখেন পাসওয়ার্ড তোকাচ্ছে। এই যে একটু আগে পাসওয়ার্ড দিয়েছিলাম, বলেছিলাম একটু আগে, একটু পরে বলবো পাসওয়ার্ডের কাজ কি। এখন ধরেন কোনোভাবেই আপনার বাইকটা চুরি হয়ে গেছে এবং যে চুরি করেছে সে আপনার কাছের মানুষ, সে কি করবে, এখানে পাসওয়ার্ডটি দিয়ে আপনি যে ইনফরমেশনগুলো আপনি সেভ করে রেখেছিলেন একটু আগে, সেই ইনফরমেশনগুলো সে সেখান থেকে এডিট করে কেটে দিবে। সেক্ষেত্রে কি হবে, ও যে অরিজিনাল চোর আপনি তাকে ধরতে পারবেন না, সে এখানে এসে সব কিছু একদম এডিট করে একদম ঠিকঠাক করে দেবে। সেক্ষেত্রে আপনি এই অ্যাপসের মাধ্যমে যে কোনো মোবাইল, বাইক, যে কোনো গাড়ি চুরি হওয়া নাকি চুরি হওয়া না, এই অ্যাপসের মাধ্যমে আপনি জানতে পারবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটিকে ফলো করে রাখবেন।